অবশেষে তিরিশ শয্যায় উন্নীত হল মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটি। এই স্বাস্থ্যকেন্দ্রে এতদিন পর্যন্ত দশটি শয্যা ছিল, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে তিরিশে। বাড়তি কুড়িটি শয্যা চালু করেও দেওয়া হয়েছে শুক্রবার থেকে। এসব নিয়ে খোঁজখবর নিতে শনিবার স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে আসেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। নতুন ভবনের পরিকাঠামো খতিয়ে দেখেন তিনি। কথা বলেন রোগী এবং স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক উত্তম কুমার রায়ের সঙ্গেও। পরেশবাবু বলেন, দীর্ঘদিন ধরেই স্থানীয় বাসিন্দারা চ্যাংরাবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে শয্যা বাড়ানোর দাবি জানিয়ে আসছিলেন। বিষয়টি নিয়ে আমি স্বাস্থ্য দপ্তর এবং সংশ্লিষ্ট দপ্তরে আলোচনা করি। এরপর বাড়তি শয্যার অনুমোদন মেলে। অবশেষে সেটা চালু হওয়াতে আমারও ভালো লাগছে। মেখলিগঞ্জের বিএমওএইচ ডাক্তার অম্বুজ কুমার ঠাকুর বলেন, চ্যাংরাবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নতুন করে আরও কুড়িটি শয্যা চালু করা হয়েছে।
ব্লক প্রাইমারি হেলথ সেন্টার কিন্তু বাকি রাজ্যের সমস্ত জায়গায় ব্লক প্রাইমারি হেলথ সেন্টারগুলো তিরিশ বেডের, কিন্তু এটা দীর্ঘদিন ধরে দশ বেডের হয়েছিল। এটা দীর্ঘদিনের জনগণের দাবি ছিল এটাকে বেড বাড়ানো। সেটা প্রশাসনিক লেভেল থেকে এবং আমাদের বিধায়ক পরেশবাবু দীর্ঘদিন ধরে চেষ্টার ফলে এটা আমরা বেডের অনুমোদন পেয়েছি। আরও কুড়ি বেডের, আগের থেকে দশ বেড ছিল, এখন আর তিরিশ বেড আমরা এটা চালু করে দিয়েছি। উপর থেকে প্রেশার ছিল তাড়াতাড়ি চালু করার জন্য, আমরা গতকালই চালু করে দিয়েছি। আজকে আমাদের এলাকার বিধায়ক পরিদর্শনে এসেছেন, তাকে পেয়ে আমরা খুবই খুশি। তাদের তাকে পেয়ে আমাদের অনেকগুলো সুবিধা হয়েছে, কারণ গতবার চালু করতে গিয়ে আমরা অনেকগুলো বাধা সম্মুখীন অসুবিধার সম্মুখীন হয়েছি, যেটা হচ্ছে বিশেষ করে কমোড নিয়ে। বাথরুমের দুই দিকে মেল ফিমেল দুই দিকেই দুটো করে কমোড দেওয়া আছে, কিন্তু এলাকার লোক, গ্রামের লোক কমোড ব্যবহার করতে অভ্যস্ত নয়। তাই ওনাদের কাছে দাবি রেখেছি আমরা ওনার কাছে যে অন্ততপক্ষে একটা করে কমোড চেঞ্জ করে যদি একটা বাংলা হ্যাঁ পায়খানা করে দেওয়া যায়, বাংলা প্যান, ইন্ডিয়ান প্যান করে দেওয়া যায়, তাহলে খুবই সুবিধা হয়। তাহলে যে যার মতন কেউ কমোড ইউজ করবে, কেউ বাংলা ইউজ করবে।
দীর্ঘদিনের এই এলাকার মানুষের দাবি যেখানে কুড়ি বেডের হাসপাতালটা চালু হোক। গতকাল খুব তড়িঘড়ির মধ্যেই সেটা চালু করেছেন এলাকার স্বাস্থ্য আধিকারিকরা। তো আমরা চাইছি আরও কিছু কাজ বাকি, যে কাজগুলি অবিলম্বে করা খুব দরকার। আজকে তার তালিকা তৈরি করতে বললাম, যে তালিকাটা তৈরি হলে আমি ডিএম সাহেবের সাথে বসবো, এই ব্যাপার নিয়ে কি করা যায় দেখি।
মেখলিগঞ্জ থেকে গৌতম সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।